এবার গ্যাসের দাম নিয়ে মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর শোনালো বাজারের বিশেষজ্ঞরা। জুলাই মাসে গ্যাসের নতুন দাম করলো বাজার বিশেষজ্ঞরা। বর্তমানে কেউ আর কাঠ কয়লা জ্বালিয়ে বা উনুনে রান্না করে না। রান্না করার ক্ষেত্রে প্রত্যেককেই রান্নার গ্যাসের সাহায্য নেয়। এখন হু হু করে রান্নার গ্যাসের দাম বেড়ে গেছে, যে কারণে মধ্যবিত্তদের কপালে চিন্তার ভাঁজ পড়ে গেছে। তবে বর্তমানে রান্নার গ্যাস দাম বেশ কিছুটা কমলো। তো আসুন দেখিনি কি রয়েছে আজকের আপডেট গ্যাস সিলিন্ডার নিয়ে, কত করে নতুন দাম করা হলো এই জুলাই মাসে, সিলিন্ডার পিছু কত দাম কমেছে বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রান্নার গ্যাসের দাম সিলিন্ডার পিছু 31 টাকা করে কমানোর সিদ্ধান্ত নিয়েছি। সোমবার থেকে এই নতুন দাম সিলিন্ডারে পাওয়া যাচ্ছে। এতদিনে 19 কেজি রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম 1787 টাকা ছিল। জুলাই থেকে সেই দাম কমে হয়ে যাচ্ছে 1756 টাকা। তবে সাধারণ ঘরের মধ্যবিত্তদের সিলিন্ডারের দামে কোনো পার্থক্য হবে না, কারণ বাণিজ্যিক রান্নার গ্যাসের ক্ষেত্রে এই দামটি কমলো। ঘরোয়া ব্যবহারের 14.2 কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম 829 টাকায় আছে। আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দামের তুল্যমূল্য বিচার করে একটি পর্যালোচনা করে থাকে অয়েল মার্কেটিং সংস্থাগুলি। সেই পর্যালোচনায় ভিত্তিতে আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দরের ওপর নির্ভর করে দেশীয় বাজারে রান্নার গ্যাসের দাম কমা বাড়া হয়। বাণিজ্যিক রান্নার গ্যাসের দাম 72 টাকা সিলিন্ডার কিছু কমানো হয়েছিল গত জুন মাসে। তবে তখনও দৈনন্দিন জীবন মানুষের রান্নার গ্যাসের ক্ষেত্রে দামের কোনো পরিবর্তন আনা হয়নি। বর্তমানে সে একই পরিস্থিতি। এখনও 19 কেজির এই রান্নার গ্যাসেরগুলো মূলত হোটেল ও রেস্টুরেন্টে ব্যবহার করা হয়ে থাকে। তাই এক্ষেত্রে ব্যবসায়ীদের লাভ হলেও মধ্যবিত্তদের সমস্যার সমাধান হলো না বলেই চলে। তবে মধ্যবিত্তদের কথা ভেবে ঘরোয়া গ্যাসের দাম কমালে তারও স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। তাই আপাতত ঘরোয়া রান্নার গ্যাসের দাম কমার অপেক্ষায় রয়েছেন মধ্যবিত্তরা।